Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝির ঝির বৃষ্টি। তো এখন আমি আপনাদেরকে শোনাবো সুকুমার রায়ের কবিতা বাবুরাম সাপুড়ে। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁসফাস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা।